আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি খাবার পানি দিচ্ছি। এগুলা হচ্ছে আমার খামারের অরিজিনাল দেশি মুরগির বাচ্চা, এখনও ছোট, প্রায় এক মাসের মতো, একটু ছোট বড় আছে, এক মাসের মতো বয়স। তো আপনারা যারা খামার করতে চাচ্ছেন বা করবেন, আপনারা অবশ্যই সুন্দর একটা প্ল্যান করে নেবেন যাতে সব কিছু ঠিকভাবে হয়, ভুল ত্রুটি কম থাকে। কারণ এগুলা একটু ভুলে অনেক সময় অনেক ক্ষতি হয়ে যায়। আপনারা একজন ভালো অভিজ্ঞদের সাথে পরামর্শ করে নেবেন এবং তাদের পরামর্শ অনুযায়ী খামার পরিচালনা করবেন। তো আপনারা যদি কেউ শুরু করতে চান, কারো যদি দেশি মুরগির বাচ্চা, জিরো বাচ্চা লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কারো যদি ভ্যাকসিন কমপ্লিট 21 দিন বা এক মাসের বাচ্চা লাগে, সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন। মুরগি পালন করতে চান বা করার ইচ্ছা পোষণ করছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে যারা নতুন তারা আপনারা দেশি মুরগি দিয়ে শুরু করতে পারেন। কারণ দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো অন্য সব মুরগি থেকে, যেমন ব্রয়লার, তারপর সোনালি, এইসব মুরগি থেকে আপনি খুব সহজে দেশি মুরগিটা পালন করতে পারবেন। কারণ দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। তো আপনারা যারা চাচ্ছেন যে শুরু করবেন, ইনশাল্লাহ শুরু করে দেন, বা অপেক্ষা করে তো কোনো লাভ নেই, কারণ যত অপেক্ষা করবেন ততই লেট হবে। আপনারা যারা চান যে খামার করবেন, করতে পারেন। প্রথমে হয়তো অল্প দিয়ে শুরু করেন, অল্প কিছু দিয়ে শুরু করেন, শিখেন। কারণ যে কোনো জিনিস করার আগে বুঝে শুনে করা ভালো। শেখার প্রয়োজন আছে, জানার প্রয়োজন আছে। তো আপনারা অল্প পরিসরে শুরু করতে পারেন, ইনশাল্লাহ আস্তে আস্তে ভালো দিক, আপনি আপনার পরিস্থিতি বুঝে পদক্ষেপ নেবেন, সামনের দিকে আগাবেন। যদি ভালো হয় তাহলে আগাবেন ইনশাল্লাহ।